আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি প্রবাস খাতের সকল ধরনের আপডেট তথ্যের খবরাখবর নিয়ে নতুন আরেকটি পর্ব। আমার চ্যানেলটিতে যারা নতুন যুক্ত হয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন এবং আমার ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে আমার সাথে অ্যাক্টিভ থাকুন। এতে করে প্রবাস খাতের সকল ধরনের আপডেট তথ্যের খবরাখবর সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবং ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আমাকে ভালোবাসা দিয়েছেন এবং আমার পাশে রয়েছেন, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমার বিগত ভিডিওতে আমি মালয়েশিয়ার যে মেডিকেল সেন্টার যে বিষয়টি রয়েছে, সেই মেডিকেল সেন্টার বিষয়ে আমি আলাপ আলোচনা করেছি যে মালয়েশিয়ার মেডিকেল সেন্টারের একটি তালিকা প্রকাশ হয়েছে যে মালয়েশিয়া কলিং এর যে বিষয়টি, এই কলিং এ যারা মালয়েশিয়াতে যাবেন তাদের জন্য যে মেডিকেল সেন্টারগুলো চূড়ান্ত করা হয়েছিল সেই বিষয়ে গত ভিডিওতে আমি জানিয়ে দিয়েছিলাম। যারা দেখেননি তারা আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো সেখানে আমি লিস্ট দিয়েছিলাম এবং বলেছিলাম যে গত কলিংয়ে যেই মেডিকেল সেন্টারগুলো তালিকা ছিল সেই সেম মেডিকেল সেন্টারগুলো এখনো রয়েছে, তার ভিতরে কিছু যোগ হয়েছে, নতুন কিছু মেডিকেল সেন্টার এখানে এসে যুক্ত হয়েছে। তবে এজেন্সির যে বিষয়টি, সেই বিষয়টি কিন্তু এখনো চূড়ান্ত হয়নি। আমি গত ভিডিওতে বলেছি, এখনো বলছি যে মালয়েশিয়াতে যে কর্মী পাঠাবেন, যে এজেন্সির যে বিষয়টি রয়েছে, যে সিন্ডিকেটের যে একটি বিষয়, এই বিষয়টি কিন্তু বাংলাদেশ সরকার থেকে এবং মালয়েশিয়া সরকার থেকে চূড়ান্তভাবে কোনো ঘোষণা এখনো আসেনি যে আসলে কারা মালয়েশিয়াতে লোক পাঠাতে পারবে, কয়টি এজেন্সি পাঠাতে পারবে, কাদের মাধ্যমে পাঠাতে পারবে, এরকম কোনো ঘোষণা, চূড়ান্ত ঘোষণা কিন্তু এখনো আসেনি। যদিও বাংলাদেশ থেকে রিকোয়েস্ট করা হয়েছিল মালয়েশিয়া সরকারের কাছে যেন সবগুলো এজেন্সিকে উন্মুক্ত করে দেয়া হয়। মালয়েশিয়া সরকার বলেছিল যে তারা এই বিষয়গুলো বিবেচনায় রাখবেন। তবে এখন মালয়েশিয়া সরকার মনে করছেন যে প্রত্যেকটা এজেন্সিকে যদি অনুমতি দিয়ে দেওয়া হয়, উন্মুক্ত করে দেওয়া হয়, তাহলে সেক্ষেত্রে হয়তো ভিসার যে প্রসেসিং এই বিষয়ে বা কর্মী পাঠানোর ক্ষেত্রে হয়তো কোনো অস্বচ্ছতা থাকতে পারে কিংবা সমস্যার সৃষ্টি হতে পারে। সেই জন্য মালয়েশিয়ার যে সরকার রয়েছেন তারা চাচ্ছেন যে বিগত কলিংয়ে যে এজেন্সিগুলো ছিল সেই এজেন্সিগুলো দিয়েই তারা আবার কর্মী নেবেন, হয়তো কিছু প্লাস মাইনাস হতে পারে। আজ আগের মতো কয়েকটি এজেন্সির হাতে তারা এই কর্মী প্রেরণের দায়িত্বগুলো তুলে দিবেন। যদিও বিষয়টা এখনো চূড়ান্ত হয়নি, এখনো এই বিষয় নিয়ে দেন দরবার আলাপ আলোচনা অনেক কিছু হচ্ছে, মিটিং হচ্ছে। তো এই বিষয়টি আসলে চূড়ান্ত না হওয়া পর্যন্ত আমরা বলতে পারি না যে মালয়েশিয়া কলিং খুলে গেছে, সবার জন্য উন্মুক্ত হয়ে গেছে, সবাই কর্মী পাঠাতে পারবে, কিংবা আমরা এটাও বলতে পারি না যে এখনো সিন্ডিকেট আছে, এই সিন্ডিকেটের মাধ্যমে কর্মী যাবে এবং সেক্ষেত্রে আবারও হয়তো সাধারণ কর্মী যারা রয়েছেন তাদেরকে হয়তো আবারও 4 লাখ 5 লাখ টাকা দেয়া লাগতে পারে। তারা বিগত কলিংয়ে যেরকম দেখেছিলাম যে 4-5 লাখ টাকা দিয়েও অনেকে যেতে পারে নাই, জায়গা জমি বন্ধক রেখে অনেক কষ্ট করে টাকা পয়সা জোগাড় করে সব টাকা পয়সা দালালের হাতে তুলে দিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তারা আর যেতে পারেনি। অনেক শ্রমিককে আমরা দেখেছি এয়ারপোর্ট থেকে কান্নারত অবস্থায় হৃদয় ভাঙা নিয়ে বাড়ি ফেরত যেতে। তো এবার যেন এই বিষয়গুলো সামনে না আসে, সেই ঘটনার পুনরাবৃত্তি যেন এবার না ঘটে, এটাই আমরা আশা করব। যেহেতু বাংলাদেশের প্রধান উপদেষ্টা যিনি রয়েছেন ওনার সাথে মালয়েশিয়া সরকার যে প্রধান রয়েছেন ওনার সাথে খুব ভালো একটি সম্পর্ক। তো আশা করি দুজনের এই বন্ধুত্বপূর্ণ যে সম্পর্কটা, এই সম্পর্কটা কর্মী প্রেরণের ক্ষেত্র পর্যন্ত থাকবে এবং এই সম্পর্কের উপর ভিত্তি করে বাংলাদেশ থেকে কর্মী স্বল্প খরচে খুব সুন্দরভাবে মালয়েশিয়াতে যেতে পারবে, গতবারের মতো প্রতারণার শিকার হবে না, এটাই আমরা আশা করতে পারি। আচ্ছা, এখন অনেকে বলছেন যে ভাই পাসপোর্ট জমা চাচ্ছে, দালালদের সাথে আলাপ হয়েছে, দালালরা বলছে যে মালয়েশিয়ার কোম্পানি থেকে ডিমান্ড চলে এসেছে, হ্যাঁ কাগজপত্র সাইন হয়ে গেছে, সবকিছু কমপ্লিট হয়ে গেছে, অনেকে পাসপোর্ট জমা নিচ্ছে, মেডিকেলের জন্য ডেটও দিচ্ছে, অনেকে মেডিকেলও করছে, প্রি মেডিকেল করছে। তো আসলে বিষয়টি কি, আমি গত ভিডিওতে বলছি, এখনো বলছি যে কলিং এর যে বিষয়টি, এটি কিন্তু এখন 90% কনফার্ম, যে কলিং খুলবে এটি 90 বা 95% কনফার্ম, 5% বাকি রয়েছে যে এখনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি যে কোন এজেন্সি কর্মী প্রেরণ করবে, সেটি কি সিন্ডিকেটের মাধ্যমে নাকি সবার জন্য উন্মুক্ত হয়, এই বিষয়টি এখনো ক্লিয়ার হয় নাই। তো এই বিষয়টি ক্লিয়ার হইলেই তখন মালয়েশিয়াতে কর্মী যেতে পারবেন, তখন আপনারা মেডিকেল করতে পারবেন, পাসপোর্ট জমা দিতে পারবেন এবং এটিও জানতে পারবেন যে কত টাকার মধ্যে আপনারা যেতে পারবেন। এখানে কিন্তু টাকার অ্যামাউন্টটি চলে আসবে, সরকারের মাধ্যমে, সরকারের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হবে যে মালয়েশিয়াতে যেতে কত টাকা খরচ হবে, কত টাকার ভিতরে আপনারা যেতে পারবেন। তো সেজন্য আমি বলবো যে কোনো দালালের কথায় কিংবা এজেন্সির কথায় কান না দিয়ে বরঞ্চ আপনি এই বিষয়টি একটু কনফার্ম হয়ে নিন যে আদৌ কলিং ওপেন হয়েছে কিনা এবং কলিং ওপেন হলেও কবে থেকে কর্মী যাওয়া শুরু করবে এবং কোন কোন এজেন্সি অনুমোদন পেয়েছে, কোন কোন এজেন্সির মাধ্যমে বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে কর্মী যেতে পারবে। প্রত্যেকটা কর্মী যারা বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে যাবেন, আপনারা অবশ্যই এই বিষয়টি সবার আগে যাচাই করবেন, তাহলে হয়তো প্রতারণার শিকার আপনি হবেন না। যদি এই বিষয়গুলো আপনি যাচাই বাছাই না করেন তাহলে কিন্তু প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা অনেক বেশি থেকে যায়। তো এখন আমি বলবো যে এখন আপনারা কেউ পাসপোর্ট জমা দিয়েন না, কোনো টাকা পয়সা দিয়েন না, এবং যদি কেউ মেডিকেল করাইতে চায় মেডিকেলও করেন না, কারণ যেহেতু কলিং এখনো ওপেন হওয়ার কিছু কার্যক্রম বাকি রয়েছে, মূল আনুষ্ঠানিকতা বাকি রয়েছে। যে এজেন্সির যে বিষয়টি আমি বারবার বলছি যে এজেন্সির যে বিষয়টি এটি এখনো চূড়ান্ত হয়নি। তো এটি চূড়ান্ত না হওয়া পর্যন্ত কোন এজেন্সি কিভাবে আপনাকে মালয়েশিয়াতে পাঠাবে? তো সাধারণ কর্মী যারা আছেন, আপনারা আমার প্রিয় ভাই, আমি আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করি যে এখনই দালালের প্রতারণায় পড়ে টাকা পয়সা জমা দিবেন না, পাসপোর্ট জমা দিবেন না, কোনো প্রকার মেডিকেল কিছুই করবেন না। কেননা যখন কলিং ওপেন হয়ে যাবে তখন কিন্তু সংবাদ মাধ্যমে কিংবা আমাদের মাধ্যমে আপনারা জানতে পারবেন, আমরাই আপনাদেরকে জানিয়ে দিব। তখন আপনাদেরকে যখন এজেন্সির একটা লিস্ট চলে আসবে, সেটা সিন্ডিকেট হোক কিংবা উন্মুক্ত হোক, যেভাবে হোক, যখন এটা আনুষ্ঠানিকভাবে সরকারের পক্ষ থেকে একটা ঘোষণা চলে আসবে, তখন যদি এজেন্সির মাধ্যমে হয় কয়টা এজেন্সি অনুমোদন পেল, সেই লিস্ট কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিব। সেই লিস্ট ধরে সেই লিস্ট ফলো করে কিন্তু আপনারা সেই এজেন্সির সাথে যোগাযোগ করে মালয়েশিয়াতে যেতে পারবেন। তো প্রিয় মালয়েশিয়াগামী ভাই বন্ধু যারা রয়েছেন, আপনারা যারা যাবেন এতদিন ধৈর্য ধরেছেন, আর কয়েকটা দিন ধৈর্য ধরুন। আশা করি সামনের যে মাস রয়েছে, যেহেতু এখন কুরবানি চলে আসছে, কুরবানি ঈদের পরে হয়তো সামনের মাসের 15 বা 20 তারিখের ভিতরে আমরা ফাইনাল কোনো একটা রেজাল্ট পেয়ে যাবো। এর ভিতরে হয়তো মেডিকেল হওয়া শুরু হয়ে যাবে এবং এজেন্সিদের যেই সমস্যাটা, এই সমস্যার সমাধান হওয়ার পরে একটা ঘোষণা চলে আসবে। তো এ পর্যন্ত একটু আপনারা ধৈর্য ধরুন, অপেক্ষা করুন। অথেন্টিক যেই এজেন্সিগুলো রয়েছে, যেগুলো সরকারি রিক্রুটিং লাইসেন্স ভুক্ত এজেন্সি, তারা কিন্তু এখনই কোনো টাকা পয়সা বা পাসপোর্ট জমা নেয় না, আমার যতটুকু ধারণা। শুধুমাত্র দালাল যারা রয়েছে, সাব দালাল যারা নিয়ে এজেন্সির মাধ্যমে কাজ করে, সেই দালালেরা আগে আগে টাকা পয়সা নিয়ে দেখা যায় তারা খরচ করে ফেললে পরবর্তীতে সাধারণ কর্মী যারা আছে তারা একটা সমস্যায় পড়ে যায়। একটু ভালো মতো খোঁজ নিলে দেখতে পারবেন যে গত কলিংয়ে যারা মালয়েশিয়াতে গিয়েছিল তাদের অনেকেই কিন্তু এখনো ভালো কোনো কাজ পায়নি, এখনো তারা সাফার করছে, এখনো তারা কাজের সন্ধান করছে। যদি এখন মালয়েশিয়াতে স্যালারি খুবই ভালো, এখন 1700 রিঙ্গিত বেসিক করা হয়েছে এবং সেই সাথে যদি ওভার টাইম থাকে তাহলে মোটামুটি খুব ভালো একটা স্যালারি মালয়েশিয়াতে আপনি গেলে পেতে পারেন। আমার প্রত্যেকটা ভিডিওতে আমি বলে আসছি যে সাধারণ কর্মী যারা আছেন, আমি কিন্তু কোনো এজেন্সি না, কোনো সংবাদদাতা না, আমি শুধু আপনাদেরকে সতর্ক করতে চাই এবং সঠিক খবরগুলো আপনাদেরকে দিয়ে কিছুটা সাহায্য করতে চাই। তো সবশেষে মূল কথা হচ্ছে এটাই যে এখন কেউ মেডিকেল করবেন না, পাসপোর্ট জমা দিবেন না, টাকা পয়সা জমা দিবেন না, কেননা এখনো আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেওয়া হয়নি যে কোন এজেন্সির মাধ্যমে কর্মী যাবে, কত টাকার মধ্যে কর্মী যাবে, কবে থেকে ফ্লাইট হবে, কবে থেকে মেডিকেল হবে, এটা আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেওয়া হয়নি। দালালদের মিষ্টি কথায় বা দালালদের খপ্পরে প্রতারিত হবেন না, পা দেবেন না। গত কলিং থেকে শিক্ষা নিন। গত কলিংয়ে যারা দালালের খপ্পরে পড়ে সর্বশান্ত হয়ে গেছে, নিঃস্ব হয়ে গেছে, সেই জায়গা থেকে আপনারা একটু শিক্ষা নিন, আপনারা একটু ধৈর্য ধরুন এবং ভালো করে যাচাই বাছাই করুন কোন দালালের মাধ্যমে যাচ্ছেন, কোন এজেন্সির মাধ্যমে যাচ্ছেন, সেটি সরকারি লাইসেন্সভুক্ত কিনা, তার আরএল নাম্বার ঠিক আছে কিনা, এগুলো যাচাই বাছাই করে যদি আপনি স্যাটিসফাইড হন, মনে হয় যে না এটা অথেন্টিক এর মাধ্যমে যাওয়া যায়, তবেই আপনি যান। তো মালয়েশিয়া যাওয়ার বিষয়ে খুবই সতর্ক, খুবই সতর্কতা অবলম্বন কিন্তু করতে হবে।
তো প্রিয় দর্শক, মূলত আপনাদের কাছে শেয়ার করার মতো এই ছিল আমার কাছে সংবাদ। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আর কোনো আপডেট আসলে অবশ্যই সবার আগে আপনাদেরকে জানিয়ে দিব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে অ্যাক্টিভ থাকুন এবং আমার ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে অ্যাক্টিভ থাকুন। সেখানেও মালয়েশিয়ার তথ্য খবরাখবর আপনি পোস্ট আকারে পেয়ে যাবেন এবং সাবস্ক্রাইব করে আপনাদের ভালোবাসা দিয়ে আমাদেরকে সামনে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করুন। আজকের মতো বিদায় নিচ্ছি। যে যেখানেই থাকুন পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করুন। আল্লাহ আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন এবং নিরাপদ রাখুন এবং যাচাই বাছাই করে তারপরেই প্রবাসে যাবেন। বারবার বলছি, এখনো বলছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।